নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মজয়ন্তী উপলক্ষে আমি সঞ্জয়, My Life My Views-এর পক্ষ থেকে কলকাতা থেকে এই জার্নি করে এসেছি ফাইজাবাদ। সামনেই গুপ্তার ঘাট, আর এই গুপ্তার ঘাটের পাশে সুভাষচন্দ্র বোসের সমাধিস্থলে এসে যৎপরোনাস্তি খুশি তো নই, আমি নিজেকে ভীষণ রকমের লাকি মনে হচ্ছে। পেছনে চলছে উদ্দাম নেতাজি সুভাষ বন্দনা, আমি সামনে থেকে আপনাদের সঙ্গে কথা বলছি, আর আমার পেছনে রয়েছে সেই মহান আত্মার সমাধি। এই গুপ্তার ঘাটের কাছাকাছি যে রামভবন, রামভবনের যিনি প্রপ্রাইটার শক্তি সিংজি, উনিও এখানে আসবেন। এবং 1975 সাল থেকে 85 সাল পর্যন্ত বহু মানুষ তারা আজকে এখানে এসছেন বা আসবেন। তারা এই নেতাজি সুভাষচন্দ্র বোস যে রূপে ছিলেন, ভগবানজি কিংবা গুমনামি বাবার যে অবয়বে উনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন দীর্ঘদিন মানুষের জীবন থেকে, সমাজের থেকে, রাজনীতি থেকে, আন্তর্জাতিক সম্পর্কগুলোর থেকে, সেই সম্পর্কে জড়িয়ে থাকা মানুষগুলো আজকে অনেকেই শ্রদ্ধা জানাতে আসবেন এখানে। তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আমি নিজে সপরিবারে এসেছি। আমার সারা জীবনের যে খোঁজ নেতাজি সুভাষচন্দ্র বোস, একটা কথা আমি আপনাদের এখানে দাঁড়িয়ে একটু বলতে চাইব যে আমরা যখন স্কুলে পড়ি 80-র দশকে, ধরুন 1984, যখন আমরা ক্লাস 6-7-এ পড়ি, তখন নেতাজি সুভাষচন্দ্র বোসের ছুটি, জন্মদিনের জন্য যে ছুটি দেওয়া হতো সরকারি, 23শে জানুয়ারি কলকাতায় বসে সেই ছুটি আমরা উপভোগ করেছি। কিন্তু 83, 82, 84-তে জানতাম না যে উনি কিন্তু আমাদের মাত্র 1000 কিলোমিটার দূরে আছেন কলকাতা থেকে, উনি বেঁচে ছিলেন। আজকে শরীরে কাঁটা দেয় যে নেতাজি সুভাষচন্দ্র বসু বেঁচে ছিলেন 1983, 1984, 1985-এ। আমরা তখন স্কুলে, আমরা রাজ্য সরকার স্কুলের পক্ষ থেকে ছুটি পালন করতাম, নেতাজি বন্দনা করতাম, উনি কিন্তু তখনও ছিলেন। এর চেয়ে দুঃখের বোধহয় আর কিছু হতে পারে না আমাদের জীবনে, যে এরকম একজন মহান বিপ্লবী, মহান রাষ্ট্রনেতা, যিনি নাকি মানুষের জন্যেই সারাটা জীবন উনি তার সারা জীবনের সমস্ত কিছু উজাড় করে দিয়ে গেছেন, তার জন্যে আজকে আমাদেরকে ছুটে ছুটে আসতেই হয়, আসতেই হবে। আজ যে আমরা দুজন, চারজন, ছজন, আটজন, 10 জন আসছি, আজকে অনুজ ধর, চন্দ্রচূড় ঘোষের কনন্ড্রাম বইয়ের মাধ্যমে মানুষ জানতে পেরেছেন, বহু বহু গবেষকের মাধ্যমে জানতে পেরেছেন মানুষ।
কিন্তু মানুষের মনের গভীরে থেকে গভীরতর জায়গায় প্রথিত করার জন্য এই বিশ্বাসকে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। আজকে আমরা সারাদিন এখানে থাকবো, আজকে আর বেশি কথা বলছি না। আসুন কি ঘটে সবটাই আমরা ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি।